প্রথমত তো দারুণ লাগছে আজকে এই জিৎদাকে নিয়ে। তবে আমার মনে হয় জিৎদার যে সমস্ত হিট গান আছে, যতগুলো হিট গান আছে, দুটো এপিসোড যথেষ্ট নয়, আরো হয়তো আরো এপিসোডে জিৎদার গান আমাদের ফিরিয়ে আনতে হবে। অ্যান্ড আমার এটা সব থেকে বলতে ভালো লাগছে যে আহ, জিৎদার গান সবাই গাইছে এবং আহ, আমারও সৌভাগ্য হয়েছে জিৎদার অনেক কটা গান গাইবার। Item number at the same time বলে না, যেটা একটা একটু সুফি অঙ্গের স্যাড সং, সেই গানটা। I think Jeddah মানে জিৎ গাঙ্গুলিকে সবাই হিট গাঙ্গুলি বলে শুধু এমনি এমনি নয়, মানে when he started he was hit. এখন এই প্রজন্মের কাছে উনি হিট এবং পরের প্রজন্মের কাছে উনি হিট থাকবেন। কারণ এটা আমার মনে হয় যে জিৎদার যে গানগুলো পুরনো হওয়া খুব মুশকিল, কারণ সাউন্ডস্কেপটাই এমন, generation after generation will enjoy Jeetda.
বেশি এক্সপেক্ট করছি এই জন্যই যে তারা এত ভালো গায়। প্রতিদিন আমরা এক্সপেক্ট করছি ওরা আরো আরো ভালো গাইবে, আরো অনেক উন্নতি হবে ওদের, কারণ প্রত্যেকটা পারফরমেন্স তো এক একটা লার্নিং সেশন, গ্রুমাররা শেখাচ্ছেন। আমাদের যেটুকু যেটুকু অভিজ্ঞতা আছে আমরা ওদেরকে বলবার চেষ্টা করছি যে এটা বেটার হতে পারে, সেটা আরেকটু ভালো হতে পারে। সুতরাং যারা ওইগুলোকে নিয়ে নিজেদের আরো এগিয়ে নিয়ে যেতে পারবে তাদের জন্য ভালো। এক্সপেকটেশন আমাদের খুবই বেশি, কারণ ওরা সকলেই খুব ভালো গায়। তো সেই কারণে সানরাইজ জি বাংলা সারেগামাপা একটা অন্যতম একটা এনজয় করার মতন একটা প্ল্যাটফর্ম, একটা অনুষ্ঠান। যারা দেখছেন তারাও খুব এনজয় করেন, আমি খবর পাই সর্বত্র। তো আমার মনে হয় এটা যতদিন চলবে, আমরা খুব রুদ্ধশ্বাসে গ্র্যান্ড ফিনালের জন্য অপেক্ষা করছি। আমরা নিজেরা এই অনুষ্ঠানের একটা পার্ট হয়েও অধীর আগ্রহে অপেক্ষা করছি কারা যাবে, এবার সেখানে আমাদের বিচার করাটা কতটা কঠিন হবে সেটাও আমরা বুঝতে পারছি। সুতরাং যারা দর্শক দেখছেন বা তারা শুনছেন, তাদের তো অন্যরকম একটা চার্ম থাকেই সবসময় এই অনুষ্ঠানটা দেখার।
আহ, জিদ্দা হচ্ছে একটা গোটা সময় জুড়ে বাংলার চলচ্চিত্রের যত মানে একটা সময় এসেছিল যে বাংলা চলচ্চিত্রের গান লোকে শুনছিল না, কিন্তু জিদ্দা একটা এমন যুগের সূচনা করলেন যেখানে বাংলা ছবি বাণিজ্যিক সাফল্য পেতে শুরু করলো, তার সঙ্গে বাংলা ছবির গান বাণিজ্যিকভাবে সফল হতে শুরু করলো। এটা একটা মানে পুনর্জীবন বলা যেতে পারে বাংলা মিউজিকের জন্য। সেটার জন্য সম্পূর্ণভাবে জিদ্দা একেবারেই মানে জিৎদারই পুরো ক্রেডিট, জিৎদাই দায়ী এই যুগটা ফিরিয়ে আনার জন্য। এবং আমরা জিৎদাকে আমাদের এই নবরত্ন জাজেসের প্যানেলে পেয়েছি এবং সবসময় ওনাদের ওনার সান্নিধ্য পাচ্ছি, এটা আমাদের জন্য খুব গর্বের ব্যাপার।
জিৎদাকে ট্রিবিউট দেওয়া মানে একটা হচ্ছে জিৎদার মিউজিককে ট্রিবিউট দেওয়া, আর একটা হচ্ছে আমাদের জিদ্দা মানুষটার প্রতি ভালোবাসাটা বলা। এই দুটোই আমার মনে হয় খুব আমাদের একটা খুব কাছের ইমোশন। এক তো জিৎদার গান মানে এত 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 সুপার সুপার হিট গান, যেটা মানে এই গানগুলো শুনে শুনে আমাদের বছরের পর বছর কেটেছে এবং আমাদের ছোটবেলা অফকোর্স সেগুলো কেটেছে। তার তখনও জিৎদাকে আমি পার্সোনালি চিনি না, তারপরে জিৎদাকে পার্সোনালি চেনা, মানুষটাকে চেনা, Jeetda is very close to my family, my parents, তো সেইভাবে চেনা, মানে এত একটা মাটির মানুষ, এত অমায়িক, এত ইনোসেন্ট একটা মানুষ, আজকের দিনে এরকম মানুষ হতে পারে এবং অফ অল প্লেসেস সে ফিল্ম ইন্ডাস্ট্রিতে থাকতে পারে, এটা খুব আনলাইকলি। তো সেই জন্য আমি পার্সোনালি আমার fan of Jeetda the the human being. আর একটা খুব special on behalf of my family বলতে চাই যে আমার মায়ের প্রথম প্লেব্যাক ডেবিউ সেটা জিৎদার গান at the age of seventy. I don't know how many people would debut for a song in a movie at the age of seventy. তো মার প্রথম গান যেটা রিসেন্টলি রিলিজ হয়েছে সেটা জিৎদার মিউজিক। তো সেই জন্য আমার পরিবারের তরফ থেকে আমার একটা personal thank you to Jeetda, এবং জিৎদাকে সেলিব্রেট করা হচ্ছে মানে আমার জন্য একটা পার্সোনাল ওকেশন অফ হ্যাপিনেস।
আজকে আমরা আহ, জিৎ গাঙ্গুলি মিউজিক সেলিব্রেট করছি সারেগামাপার মঞ্চে এবং দারুণ দারুণ গান, বাংলা গান, হিন্দি গান।
হ্যাঁ।
এবং সবথেকে বড় কথা যে জিৎদার সাথে জিৎদার মিউজিকে যে সমস্ত সিঙ্গাররা গান গেয়েছেন এবং অভিনেতা অভিনেত্রীরা আছেন, তারা সবাই জিৎদাকে উইশ করেছেন। তো তারাও আসছেন, ফিজিক্যালি আসছেন বা ডিজিটালি আসছেন, তাদের উইশ পাঠিয়েছেন আমাদের অনেকেই, মানে শান, জাভেদ আলী, আকৃতি কাক্কর, জুন ব্যানার্জি, সব অনেকেই ছিলেন, অনেকেই এসেছিলেন, অনেকেই তারা ভিজুয়াল মানে ভিডিও বাইট পাঠিয়েছিলেন, এবং দেব, শুভশ্রী, সকলে সবাই মিলে। এবং আমি বলবো বাংলার অনেক শিল্পী, বুম্বাদা, সবাই জিৎদাকে উইশ করেছে। এবং আমরা সারেগামাপার মঞ্চে আজকে সেলিব্রেট করছি জিৎ গাঙ্গুলির যে এত বছরের দীর্ঘ কুড়ি থেকে পঁচিশ বছরের মিউজিক্যাল জার্নি, সেই তার গান। এবং সব থেকে ভালো লাগে যে টনিক জিদ্দা আমাদের ছবি ডিরেক্ট মিউজিক ডিরেকশন দিয়েছিলেন টনিকে, এবং প্রজাপতি টুতে জিৎ জিৎদার মিউজিক, সেই গানও গাওয়া হচ্ছে, পারিশ্রমিক গাইছে। তো খুব ভালো লাগছে, এই একটা দারুণ মুহূর্তের সাক্ষী আমরা হতে পারছি। প্রজাপতি টু খুব ভালো চলছে, রমরমিয়ে চলছে, এক মাস হয়ে গিয়েছে অলরেডি এবং হলে চলছে। তোমরা ইনফ্যাক্ট লাস্ট সানডে তো আমরা যখন বেশ কিছু আমরা হলে গিয়েছিলাম, সব হলে তো যাওয়া সম্ভব নয়, আমরা অশোকায় গিয়েছিলাম, ফুল হাউস ছিল এবং দর্শকের প্রশংসা, ভালোবাসা, অগণিত মানুষের আশীর্বাদ, বাংলার মানুষের আশীর্বাদ প্রজাপতি টুর জন্য টিমের অন্যতম সদস্য হিসেবে খুবই গর্ব হচ্ছে। এবং বাংলার সকল মানুষকে প্রণাম জানাই যে আপনারা এভাবে আশীর্বাদ করুন এবং প্রজাপতি টুকে সব ঘরে ঘরে সবার মধ্যে পৌঁছে দিন, আরও ভালোবাসুন।
এই যে দাদা হিট গাঙ্গুলি জিৎ গাঙ্গুলি, মানে বাঙালির বাঙালিদের আর কি একটা ইমোশন হয়ে গেছে, তো সেই জায়গায় হিট গাঙ্গুলি জিৎ গাঙ্গুলি এই এপিসোডটা আনার কি ভাবনাটা আসলে কোথা থেকে এলো?
এই মিঠু মিশে না তো মিঠু।
হিট গাঙ্গুলি জিৎ গাঙ্গুলি এটা আমার নয়, এটা জিৎদার, মানে জিদ্দা যবে থেকে মিউজিক শুরু করেছেন এত মানুষ, সাধারণ মানুষ, বাংলার মানুষ ভালোবেসেছেন এবং হিন্দিতেও যে সমস্ত গান গেয়েছেন, গান সুর দিয়েছেন, বাংলায় গান সুর দিয়েছেন, গেয়েছেন অনেক গান, এবং মানুষ এত ভালোবেসেছে জিৎদাকে, এত আশীর্বাদ করেছে। এবং জিৎ গাঙ্গুলি ধীরে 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 জিৎ গাঙ্গুলি আর নেই, হিট গাঙ্গুলি হয়ে গেছে। এবং গাঙ্গুলির মধ্যেও একটা গান আছে, আর জিদ্দা হিট গাঙ্গুলি হয়ে গেছে। এবং মানে বাংলায় যে গানের যে ধারা, আমূল পরিবর্তন ঘটিয়েছেন জিৎ গাঙ্গুলি। জিৎ গাঙ্গুলির মাধ্যমে আবার বাংলার ঘরে ঘরে বাংলার গান শোনা, বাংলা সিনেমার গান শোনার প্রবণতা বেড়েছে। শুধু তাই নয়, এখনো পর্যন্ত বহু বহু বছর আগে বানানো গান জিৎদার, সেই গানগুলো কিন্তু রম রমিয়ে চলে দুর্গাপুজোর প্যান্ডেলে বা কোনো না কোনো উৎসবের প্যান্ডেলে হোক, বা তোমরা দেখতেই পাচ্ছ যে সারেগামাপার মঞ্চে সব জায়গায় কিন্তু জিৎ গাঙ্গুলি রমরম করে চলছে। ভালো লাগে এটাই যে বাঙালি সুরকার, বাংলার একজন গর্ব, সারা ভারতবর্ষকে গৌরবান্বিত করে গৌরবান্বিত করছেন যতদিন যাচ্ছে ততদিন।
এই এপিসোডটা তোদের জন্য অ্যাকচুয়ালি, জানিস, আমার মনে হয় না যে আমার এটা সেলিব্রেট করা উচিত। ডেফিনেটলি ভালো লাগছে খুব, কিন্তু এইসব গান তোদের জন্য বানানো হয়েছে এবং আমার গান বানানো যখন হয়ে যায়, রেকর্ডিং যখন হয়ে যায়, মিক্স মাস্টার হয়ে যায়, তখন আর আমার থাকে না, তখন তোদের হয়ে যায়। তোরা যখন গাস, এটা আমার কাছে সব থেকে পৃথিবীর সব থেকে বড় অ্যাওয়ার্ড তখন আমার কাছে ওটাই হয়। যখন আমি শোতে গাই, যেখানেই গাই, শুনতে পারি তোদের গলা, তখন এটা আমার কাছে অনেক বড় পাওয়া। এবং এটা আমার কাছে ডেফিনেটলি আজকে যে এপিসোডটা, দুটো এপিসোড হচ্ছে, এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি। তার জন্য আমি অভিজিৎ সেন এবং entire team and Zee Saregamapa, Sunrise Zee Saregamapa, Zee বাংলাকে অনেক ধন্যবাদ জানাই। এটাই।
দাদা, জিৎ গাঙ্গুলী হিট গাঙ্গুলী যে এপিসোড, এই এপিসোডে তুমি নিজেই আবার সেখানে জাজ জাজের আসরে আর লাইভ সেই গানগুলো শুনছো, নিজের গাওয়া বা নিজের কম্পোজিশন গানগুলো শুনছো, এটা আসলে কি বাড়তি একটু প্রেশার, মানে জাজ করা বা সেই জায়গাটা যদি বলো।
হ্যাঁ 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 ভালো লাগছে, মানে এটা না স্মৃতিচারণও বটে। এখন জুন গাইছে উলাল্লা বা ঝিরি ঝিরি, তখন আমি সেই রেকর্ডিং স্টুডিওয়ে চলে গেছি। সেই টু থাউজেন্ড এইট, সেই রেকর্ডিং স্টুডিওয়ে কাজ হচ্ছে, মিউজিশিয়ানসরা আসছে বাজাতে, সেই সেই জায়গাগুলো যে মিউজিশিয়ানসরা না বাজালে আজকে আমার গানটা দাঁড়াতো না, তাদের কথা মনে পড়ছে খুব। সবাইকে তো আনা সম্ভব নয়। আর এটা একটা এন্টায়ার টিম আমার সঙ্গে যারা কাজ করে এবং প্রত্যেকে প্রত্যেকে যারা আমার সঙ্গে আছে, আমার বাবা মার আশীর্বাদ এবং আমার স্ত্রীর সহযোগিতা, এগুলো না থাকলে আজকে কিছুই হতো না। আর সব থেকে বড় কথা আমার শ্রোতা বন্ধুরা, যারা আমাকে আজকে পঁচিশ বছর আমার হাত দুটো ধরে আছে, এবং তোরা definitely media and all all the journalist, যে ভালোবাসা আমি পেয়েছি এটা অকুণ্ঠ ভালোবাসা, সেটা বলতে গেলে তো মানে আমার আমার কোনো ভাষাই নেই সেটা বলতে গেলে। আমার আমার খুব ভালো লাগে ওদেরকে যে প্রথম কথাই হচ্ছে যারা আজকের দিনে গান বাজনা করছে মানে বাংলায়, এতটা ফাস্ট লার্নার, মানে এক একজন মিউজিশিয়ানস কি বাজায়, এক একজন এক একজন কম্পোজার, এক একজন লিরিসিস্ট, এগুলো তো মানে জাস্ট ভাবা যায় না। এটা অ্যাকচুয়ালি এটা বাংলাতেই পাওয়া যায়। বাংলা সঙ্গীতের পীঠস্থান এমনি এমনি বলে না লোকে। না, এই বছরের পার্টিসিপেন্টস যা আছে আমাদের ঝুলিতে, তাহলে এক একটা মানে এরা বড় হয়ে যে কোথায় যাবে, মানে এটা আমি তো ডেফিনেটলি আগামী চার পাঁচ বছরের মধ্যে এখানে কিছু সিঙ্গার্স যারা আছে তারা তো মাতিয়ে দেবে। আমার দৃঢ় বিশ্বাস বাংলা এবং ভারতবর্ষের সঙ্গীত এরা আগে নিয়ে যাবে। আজকে আমার একজনের কথা খুব মনে পড়ছে, আমার প্রাণের বন্ধু। আজকে তোর জন্যই রইল Zubeen, I miss you lot. বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না, কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না, মেলে না, বোঝে না সে, বোঝে না।
আমাদের জি বাংলা সারেগামাপাটা রয়েছে বলে আমরা অনেক ধরনের গান নিজেরা যেমন শুনতে পাচ্ছি, তেমন আমার মনে হয় বাংলা শ্রোতা দর্শকও সেটা দেখতে পাচ্ছে এবং শুনতে পাচ্ছে। কত প্রত্যন্ত প্রত্যন্ত গ্রামের পল্লী সঙ্গীত, লোকগীতি, ফোক থেকে শুরু করে নতুন গান, স্বর্ণযুগের বাংলা গান, হিন্দি গান, সমস্ত রকম গানের একটা মানে সাজানো ডালি আর কি। তো আমার মনে হয় জি বাংলা সারেগামার এটা একটা বিশেষত্ব যে অনেক রকম গান, অনেক ধরনের গান আমরা একসঙ্গে শুনতে পাই।
খুবই আনন্দের পরপর দুটো এপিসোড জিৎদাকে নিয়ে হচ্ছে। বাংলা মিউজিক ইন্ডাস্ট্রি এবং বলিউড মিউজিক ইন্ডাস্ট্রিতে জিৎদা একটা উজ্জ্বল নক্ষত্রের মতন একটা অন্যতম একজন, একটা নাম। এবং আমার খুব গর্ব হয় যে সবসময় বলিউড ইন্ডাস্ট্রির, আমাদের ইন্ডাস্ট্রিতে তো বাংলা ইন্ডাস্ট্রি, সেখানে তো বাঙালিরা থাকবেনই, কিন্তু বলিউড ইন্ডাস্ট্রির একটা অংশ সবসময় বাঙালিরা ধরে রেখেছিলেন, জয় করেছেন সেখানে।
রানার পার্টটা, তারপরে ওর জয়ের জায়গাগুলো,
এখন জিৎদা, শান্তনুদা এবং আরো অনেকে আছেন বাঙালি যারা ওখানে বলা যেতে পারে রাজ করছেন।
ড্রামসটা বাড়বে মঙ্গল।
তো সেই হিসেবে খুব গর্ব হয়। প্রচুর প্রচুর হিট গান বাংলা বম্বে মিলিয়ে জিৎদার আছে, জনপ্রিয় গান। আর সব থেকে বড় কথা হচ্ছে বাংলা ছবির গানের একটা অন্যরকম দিশা দেখিয়েছেন জিৎদা, সেটাও খুব গর্বের।
আর ভালো ভালো গান হয়, পুরোনো দিনের গান যেরকম হয় বর্তমান গানও হয়। আর আমাদের যারা এখানে ছেলেমেয়েরা গাইছে খুব ট্যালেন্টেড তারা। আমি তো ব্যক্তিগতভাবে খুব এনজয় করছি।
আমরা আহ, দুজন আলাদা সময়ের হলেও আহ, হৈমন্তীদি হচ্ছে one of the coolest person I know, এবং আমার ওনার সঙ্গে অনেক পুরনো আলাপ। আমার প্রথম যখন আহ, কলকাতায় এসে আমি একটা রিয়ালিটি শোয়েতে আমরা এক আহ, মঞ্চে আহ, ছিলাম, আমার ওনার পাশে বসে বিচারক হওয়ার কোনো তখন আমার আম, আহ, ওইটা আমার লেভেলই ছিল না। বাট উনি আমাকে তখন, আমরা তখন থেকে আহ, আমরা একে অপরকে চিনি এবং she has been a sweetheart. এবং আমরা দুটো আলাদা জেনারেশন হলেও I think I am more of her generation, she is more of my generation, so she is that cool. তো it's it's মানে এই অ্যাসোসিয়েশনটা অনেক পুরনো এবং এখনো it's going strong, and আগেও পরবর্তীকালেও I hope this this last forever. She is a wonderful person to know. And ওনার গান তো কে আমরা না শুনি, আমরা মানে জন্ম থেকে আমরা শুনছি, বলা উচিত নয়, হৈমন্তীদি আমারই বয়সী। So but you know it's মানে এত এত বিউটিফুল বিউটিফুল গান উনি আমাদেরকে দিয়েছেন এবং ওগুলো আমাদের শিক্ষার্থীর মতো আমাদের ওগুলো ফলো করা উচিত। সো thank you দিদি।
ওরা দেখো জুন কত ভালো মেয়ে। এই যে আমরা বলি না আগে ভালো গাইয়ে হলে আগে ভালো মানুষ হতে হয়, সেটা কিন্তু ওকে দেখে, জিৎকে দেখে আমরা বুঝতে পারি। জিৎ যে যেখানেই দেখা হবে পাগলের মতো করে। ও সব নর্থ ক্যালকাটায় থাকতো, ওই সময় আমার সঙ্গে অনেক, আমার ভাইয়ের সঙ্গে আমার সঙ্গে দেখা হয়েছে কতবার, এবং তখন আমার খুব কষ্ট লাগতো, সকলের সঙ্গে গিটার নিয়ে বসে পড়তো। আমাকে একদিন বলছে, দিদি তোমার সঙ্গেও আমি বাজিয়েছি। আমি বলছি, থাক চুপ কর, এখন আর এগুলো মনে করতে হবে না। জিৎ আর জুন, দুই দুই জ আর দুই জে আমার খুব মন জয় করে নিয়েছে। যেন আমি আসলে ছোটদের সঙ্গে মিশতে ভালোবাসি, ছোটরাও আমার সঙ্গে কথা বলে আনন্দ পায়। আমি যদি এরকম হৈমন্তী শুক্লা হয়ে বসে থাকি তাহলে তো ওরাও আমার সঙ্গে কথা বলবে না এসে। সে আর ওর কথা আমি কি বলবো, ও সত্যি গুণী মেয়ে, মানে গানের ব্যাপারে বিশেষ করে বলছি। কেননা ওর সঙ্গে প্রথম আমার যখন দেখা হলো, ও তখন আমার কয়েকটা গান, সেগুলো কিন্তু এমন স্বপ্ন বা আমার বলার কিছু ছিল না, এই গানগুলো তো পপুলার গান সবাই জানে। ও কয়েকটা এমন গানের কথা বললো, আমি অবাক হয়ে গেলাম। আমার ও ছোট হলে কি আমার শ্রদ্ধা জাগলো ওর প্রতি, যে তুমি বোম্বেতে থাকো, এই কালচারটার সঙ্গে এখন পরিচিত নও, কিন্তু এই গানগুলো তোমার ভালো লাগে। বললো শুধু আমার না, আমার মায়েরও খুব ভালো লাগে। মানে ওর ওর গান বাজনাটা অন্যরকম একটা পরিবেশ, বাতাসে গুনগুন শুনে কিন্তু ওকে জাজ করা যাবে না। আমি ভীষণ ওকে ভালোবাসি, গাইয়ে হিসেবে ছোট হলে কি হবে, আমি শ্রদ্ধা জানাই। ও এরকম থাকুক, আরো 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 গান গেয়ে যাক, অনেক উঁচুতে উঠে যাবে।
এই যে জেনারেশন হাতে ধরে তৈরি করা, এটা আসলে কতটা এনজয় করছো?
হ্যাঁ, কে কি?
জেনারেশন যে জেনারেশন ওয়াইজ হাতে ধরে তৈরি হচ্ছে।
হ্যাঁ জেনারেশন তো পাল্টে গেছে। দেখো, আমরা ছোটবেলায় যেরকম মাথা নিচু করে থাকতাম, সাত চড়ে রা করতাম না, সেরকম তো এখন নেই। এখনকার বাচ্চারা অনেক বেশি স্মার্ট, সুন্দর করে গাইছে, ওরা শিখছে। তবে আমি ওদেরও বলবো একটু বিনয়ীও হতে হবে, বিনয়ী না থাকলে গান ভালো হবে না।
আর জিৎ গাঙ্গুলী হিট গাঙ্গুলী, তো এই যে নামটা, এটার উপর একটা এপিসোড হচ্ছে, তো এটা নিয়ে আসলে যদি একটু বুঝে
এইটা আমার আমার তো নিজের খুব গর্ব হচ্ছে, মনে হচ্ছে আমার ছোট ভাইটা এত নাম করে গেছে। আমি ভীষণ ওকে ভালোবাসি এবং ওর আরো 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 অনেক আমি উন্নতি দেখতে চাই, আমি বেঁচে থাকতে থাকতে যেন দেখে যেতে পারি।
মানে এটা তো বাংলা সিনেমার গান যদি আজকে মানে বেসিক গান লোকে শুনতো এবং এবং একটা টাইমে বাংলা সিনেমা দেখতো লোকে এবং গানও শুনতো, সেরকমই আমরা সমস্ত বড় হয়েছি সেইটা।
দিদি খেতে কি দিয়েছি লাড্ডুগুলো?
কিন্তু একটা মধ্যিখানে একটা ফেজ গেছিল যে সময় বাংলা সিনেমা না সেরম অর্থে ভালো করতো না, গান তো মানে জানি না, কিন্তু ওই যে ওটাকে একটা রাট থেকে যে টেনে তুলে বার করা, সেটার সম্পূর্ণ একা হাতে জিৎদা করেছেন।
আমি যদি না খাই ফেরত পাঠিয়ে দেবো। না, তুই এখন খেয়ে এখনই নিয়ে যা, যেতে দেখ। আমি খাবো এক লাখ।
এবং জিৎদা না করলে I don't think আমরা আজকে এখানে দাঁড়িয়ে থাকতাম এই মঞ্চে। এই যে সারে গামাপার মতো এত বড় একটা মঞ্চ, এখানে যে বাংলা গানও, এখনকার বাংলা গান যেগুলো, আগেকার বাংলা গান তো ভীষণই ভালো, কারুর বলার কিছু নেই, একটার পর একটা কিংবদন্তি সমস্ত মিউজিক ডিরেক্টরস ছিলেন। কিন্তু এই যুগের মানে জিৎদা একা হাতে টেনে নিয়ে, এখন তো আরো কত ছোট ছোট ছেলেমেয়েরাও এখন বাংলা করতে ইচ্ছুক, তো এটার জন্য I think মানে একটা সিংহভাগ শ্রেয় যায় জিৎদার কাছে এবং we are all very very grateful. আর আমি তো সাংঘাতিকভাবে মানে আমাকে পুরো বাংলায় নিয়ে আসার পেছনে জিৎদার হাত, এবং I really really thank him for that.
এবং সিরিজ শেষ করার আগে কার সুর করা একটা তোমার গাওয়া গান দিয়ে শেষ করতেই হবে।
বাকি গান তো অনেকেই সারাক্ষণই শোনে, এই গানটা সবসময় আমরা গেয়ে উঠতে পারি না because অত সময় হয় না, but one of my most favourite compositions, বাতাসে গুনগুন উলাল্লা ঝিরি ঝিরি তো আছেই। এটা হচ্ছে সেদিন দেখা হয়েছিল ফিল্মটা থেকে, এবং I think লিরিক্সটা চন্দানিদি লিখেছিলেন, অ্যান্ড বিউটিফুল কম্পোজিশন, আমার আর জাভেদ আলী গাওয়া। হেঁটেছি স্বপ্নের হাত ধরে, পেরিয়ে রাত একাকী ভোরে, খুঁজেছি কতবার নাম ধরে কে তোমায়, মেলেছে দুই ডানা বৃষ্টিতে, খেয়ালে কোন সৃষ্টিতে, খুঁজেছে কতবার ডাকে কে আমায়, দাও বলে দাও কোন ঠিকানায়, লিখবো চিঠি খুঁজবো তোমায়,
আজকে জিৎ গাঙ্গুলি স্পেশাল, সারাদিন দুটো এপিসোড, অসাধারণ সব গান।
তাহলে তোরা একটু একটু রিভার্ব দে, তোরা একটু
আহ, আমার ভালো বন্ধু, পুরো বাংলা ইন্ডাস্ট্রির মানে সবচেয়ে বড় একটা স্তম্ভ বলতে পারেন।
হ্যাঁ ফাইভ পার্সেন্ট ফাইভ পয়েন্ট করে রিভার্ব দিয়ে দে, একটু ড্রাই লাগে, এসএফএক্স ভরে নেই ওইটা।
আর এই বাচ্চাগুলো গাইছে, কত কিছু শিখছে।
হ্যাঁ
আহ, জিৎ গাঙ্গুলি সামনে বসে আছে, আর সবগুলো গান সকাল থেকে এত সুন্দর লাগছে দেখতে, বোঝা যাচ্ছে কি volume of variety of work Jeet Gannguli করে গেছে, আরও করছে, আরও করবে।
আচ্ছা ওকে, একটু বাড়িয়ে।
প্রজাপতি টু বিশাল বড় hit.
দাদা মেকআপটা বল।
I wish him all the best, love him.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।